তো বন্ধুরা আমরা এসে গেছি। এখানে সাপ নেদের কথা, এই জায়গাটা সাপ আছে এটার ভিতরে, তাই তো? আচ্ছা, তো অল্প এগুলো সরাতে, অল্প সরাবেন, অল্প অল্প করে দেখি। আর একজন এদিকে থাকলে ভালো হয়। এদিকে গর্তও তো দেখা যাচ্ছে। ওই আস্তে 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 আস্তে। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে সাপটি, মানে অন্যদিকে এখন যাওয়ার কোনো রাস্তা নেই এই সাপটা। আয় বাবু, আয় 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 বাবা, আয় আয় আয়। আরে বন্ধু, এই তো, আয় আয় আরে এই যে,
কিছু মেডিসিন আছে ওনার কাছে।
এই যে বন্ধুরা,
ওনার কাছে মেডিসিন অবশ্যই আছে।
এই যে এটা একটি
তুই জানোস না, এটা মেডিসিন অবশ্যই 100%
মেল ফিমেল spectacled cobra, গোখরো সাপ। তো বন্ধুরা আমরা এই সাপটিকে উদ্ধার করে ফেলেছি। বাবু দাঁড়া। আচ্ছা, ওখান থেকে একটা সাদা বস্তাটা বের করুন তো, ওখান থেকে সাদা বস্তাটা বের করে নিয়ে আসুন। আমার ওখানে সাদা কাপড়ের বস্তা আছে। হ্যাঁ,
এটা
সাদা সাদা কাপড়ের বস্তা, কাপড় কাপড়, হ্যাঁ এটা। আর একটা প্লাস্টিকের সুতো আছে সাদা রঙের। বন্ধুরা এখন আমরা এই সাপটিকে প্যাক করে দেবো। এই যে বাবু, কি রে বাবা, এই যে যা, যা, ঢুক ভিতরে, ঢুক ঢুক। এই তো, এই যে বন্ধুরা, বন্ধুরা সাপটি ঢুকে গেছে প্লাস্টিকের সুতাটা, রশি রশি আছে। আচ্ছা, আমাকে ফোন কি করেছিল প্লিজ? ফোন আপনি, আপনার নামটাকে বলে দেন প্লিজ।
সম্রাট সরকার।
হ্যাঁ, সম্রাট সরকার।
সম্রাট সরকার।
বন্ধুরা শুনতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে সম্রাট সরকার। আর এনাকে আমি ধন্যবাদ দিচ্ছি আমাকে কল করার জন্য। কল করার মানে সাপকে বাঁচানো, সাপকে বাঁচানো, প্রকৃতি পরিবেশ পর্যাবরণকে বাঁচানো। আর এরিয়াটা হচ্ছে উত্তর bhatibari, আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে বন্ধুরা। তাহলে এখন সহায়তা করে আমরা সাপটি এগিয়ে রিলিজ করবো। এখন এই সাপটিকে এখানে ছাড়তে যাচ্ছি বন্ধুরা। সেই spectacled cobra, মানে গোখরো সাপ, খুবই বিষধর। এই যে ভিতরে বসে আছে আরামে। চলে যাচ্ছি বন্ধুরা, চলেই গেছে, যাক। তো বন্ধুরা আপনাদেরকে ঠিক মতো দেখাতে পারলাম না, যাই হোক। তো বন্ধুরা সাপটি চলে গেছে তার প্রাকৃতিক পরিবেশে। আর আপনার কাছে বন্ধুরা, আপনারা এই সাপকে বাঁচাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আগে নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।